সালটা ছিল ২০২১। বাঁকুড়া জেলার জহর নবোদয়ের মতো কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়েছিল হৈ হৈ রব। সেখান থেকে নাকি ছাত্র পাচার হয়ে যাচ্ছিল, যার সম্পূর্ণ দায় এসে পড়েছিল তৎকালীন কর্তব্যরত জহর নবোদয় বিদ্যালয়ের অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়ার উপরে। ছাত্র পাচারের অভিযোগে অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়া সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। বিচার চলাকালীন বারবার আবেদনের পরেও জামিন না মেলায় বিচারবন্দি হয়ে বাঁকুড়া জেলে থাকতে হয় কমল কুমারকে। শেষ পর্যন্ত অবশ্য তার বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগই প্রমাণ হয়নি। বৃহস্পতিবার ৫ই জুন বাঁকুড়া আদালতের নির্দেশে বেকসুর খালাস হন কমল কুমার। কিন্তু কমল কুমারের বর্তমানে একটাই আক্ষেপ, চাকরি জীবনের শেষে যেখানে সম্মান নিয়ে মানুষ অবসর গ্রহণ করেন, সেখানে সংশোধনাগারে বন্দী থাকা অবস্থাতেই তাকে অবসর গ্রহণ করতে হয়েছে। জন্মসূত্রে রাজস্থানী কমল কুমার ২০১৭ সালে বাঁকুড়া জহর নবোদয় বিদ্যালয়ের অধ্যক্ষ দায়িত্ব গ্রহণ করে জেলায় আসেন। ৪ বছর চাকরি জীবন হওয়ার পর তার বিরুদ্ধে উঠে আসে ছাত্র পাচারের মতো চাঞ্চল্যকর অভিযোগ। কমলবাবুর কথায়, ভারতের বিচার ব্যবস্থার ওপর তার পূর্ণ আস্থা ছিল। তিনি এও জানান, সংশোধনাগারে কর্তব্যরত প্রত্যেকটি মানুষের তিনি সাহায্য, ভালোবাসা সবই পেয়েছেন। সেখানে বাড়তি পাওনা বলতে বন্দি অবস্থাতে থাকাকালীন শিখে ফেলেছেন বাংলা ভাষা। এখন সাবলীলভাবে বাংলা বলে অনেককেই চমকে দিচ্ছেন তিনি। গাইছেন রবীন্দ্রসঙ্গীত এবং বাউল গানও।
সব ঠিক আছে, চলো। তরুণ খুব ভালো কাজ করেন এখানে। হ্যাঁ, অনেক কাজ হয়েছিল, আপনাকে অনেক কাজ করেছেন। আর স্যার কোথায়? আসুন আসুন স্যার, আসুন। শাবাশ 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 শাবাশ, খুব ভালো, খুব ভালো কার্তিক। হ্যাঁ,
মুক্ত হওয়ার পরেই তিনি ফিরে গেলেন তার পুরনো কর্মস্থলে। সেখানকার কর্মীরা তাকে কাছে পেয়ে আপ্লুত। কেউ কেউ পায়ে হাত দিয়ে প্রণাম সারলেন। বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপালের রুমে গিয়ে সহকর্মীদের সঙ্গে করলেন কুশল বিনিময়। প্রাক্তন অধ্যক্ষ কমল কুমার রাজোরিয়া কি বলছেন শুনব।
জীবনটা আমার ভালোই ছিল। আমি তো ভাবছিলাম এখানে যে মানে আমাকে ঢুকাইছিলাম মিথ্যা কেস জন্যে, সেটা আমি বুঝে গেছি। আমি এই কেসকে তো আমি একদম সঠিক করতেই হবে। আর মানুষকে যখন এখানে আছে যেমন অবস্থা আছে আমি তেমন থাকবো। আর ওখানে বসে বসে আমি কিছু ফালতু বসবো না। এটা আমি ওখানে কিছু কাজ করতে হয়, কিছু আপনাকে যে আমি আপনার যে সময় আছে ওকে একটা ভালো কাজ জন্যে লাগাতে হয়। সেই জন্যে আমি ওখানে পড়াশোনা করতো, বই লিখতো। তারপরে অনেক বই আমি লিখেছিলাম, আর তারপরে মোটামুটি আমি প্রকাশিত করাবো। আগে তো আমি বাংলা জানতাম না, সেই জন্যে আমি হিন্দি মে লিখেছিলাম।
হ্যাঁ, বা এখানেই আমি যে সংশোধনাগারের মধ্যে আমি বাংলা শিখেছেন, বাংলা বাউল গান শিখেছেন, তারপরে আমার একটা রবীন্দ্র সঙ্গীত শিখেছেন।
বাংলা কোথায় শিখেছেন?
আর যে অনেক যোগা সিস্টেম এখানে আর ভালো ভালো এখানে অনেক ব্রহ্মকুমারী ওখানে মাঝে মাঝে আসতো, ওরা আমাকে খুব ভালো ভালো ওখানে কাউকে বলতো, তো আমাকে খুবই ভালো লাগে। সেই জন্য আমি কাউকে কিছু বলে নেই। আর আমাকে যে ম্যান আছে আমি কবি হিম্মত হারেনি। আমার যে ইচ্ছা ছিল, যে আমার মানে ইচ্ছা ছিল, সেটা ঠিক আছে। আমি যখন কোনো খারাপ কাজ করিনি, সেটা আমাকে কোনো ভুল হয়নি। হ্যাঁ, মানুষকে তো ভুল হতে পারে, লেকিন এরকম যে কিয়া যাচ্ছে এটা ভালো নেই ছিল না। তারপর আমি বলি যে ঠিক, আমি কাউকে দোষী বলবো, আমাদের একটাই বলবো কে ঠিক আছে, আমার একটাই দুঃখ কে আমি যখন যে জন্যে এখানে এসেছিল আর একটা প্রিন্সিপাল পোস্ট সেন্ট্রাল গভর্নমেন্ট একটা স্কুল থাকে জেলে মে, সেও আমি কাজ করতে আমাকে থোড়া দুঃখ লাগে যে তাকে আমি বেশি সময় ছেলে মেয়েকে দিতে পারেন।
এই যে একটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটা স্কুলের চাকরি, সেখানে অধ্যক্ষ হিসেবে সেখানে যোগদান, সেখানে কর্মরত অবস্থায় আপনার বিরুদ্ধে অভিযোগ এবং আপনাকে হাজতবাস হয়েছিল, এটা কতটা কষ্ট হয়েছিল আপনার?
নিশ্চয়ই কষ্ট হয়েছে যখন মানুষ এখানে ভালো কাজ করে, হ্যাঁ, আর আপনি ছেলে মেয়ে জন্যে, হ্যাঁ, আপনি বাড়ি ছোড়ে এখানে সেন্ট্রাল গভর্নমেন্টকে আদেশ জন্যে আমি এখানে বসেছিল। আর আমি তো কখনো কখনো ছেলে মেয়েকে কোনো খারাপ জিনিস করেনি। হ্যাঁ, আশাপাশি যেমন থাকতো যে মানুষ, হ্যাঁ, আর অভিভাবক স্যার কাছে আমার খুব ভালো সম্বন্ধ ছিল। আর আমি একটাই আমার লক্ষ্য ছিল কি আমি কেমন এটা বাঁকুড়া জেলার ছেলে মেয়েকে ভালো এডুকেশন দিতে পারে।
আজকে আদালত বেকসুর খালাস করেছে।
হ্যাঁ, আজকে আমাকে বেকসুর খালাস করেছেন, আমাকে খুব ভালো লাগছে। তারপরে আমি বুঝে গেছি কি এ ভারতীয় যে সংবিধান আছে এটা দেরি হতে পারে, লেকিন এটা সঠিক, সত্য সত্য হয়, মিথ্যে মিথ্যে হয়। সত্যকে কোনো আপনি মিথ্যা সাবিত করতে পারেন।
পরবর্তীকালে কি পরিকল্পনা রয়েছে?
পরবর্তীকাল আমার তো একটা লক্ষ্য ছিল যে আমি ভালো এডুকেশন দিতে পারে ছেলে মেয়েকে, ভালো অভিভাবককে ব্যবহার করে আর বাঁকুড়া জেলাকে আমি কেমন ডেভেলপ করতে পারে, এডুকেশন সিস্টেমকে আমি কেমন ভালো করে, সেটাই আমার মেন লক্ষ্য ছিল।
আপনি তো চাকরি জীবনে অবসর গ্রহণ করলেন, এই অবসরটা কি আপনার জেলে থাকাকালীনই হয়েছে?
হ্যাঁ, নিশ্চিত। আমি অনেক সময় দেখুন, আমি তো এখানে জেলে যখন আমি এখানে ছিল সংশোধনাগারের মধ্যে, তখন অনেক শিক্ষা হলো আমার। আমি সঠিক বলছি আপনাকে, আমি এখানে খুব সুযোগ পেয়েছি আর খুব ভালো ভালো আমি যে এডুকেশন, নিশ্চয়ই আমি এডুকেশন মানুষ, লেকিন আমি এখানে অনেক শিক্ষা পেয়েছিলাম, সেটা আমাকে কাজ লাগে।
অন্যদিকে জহর নবোদয় বিদ্যালয়ের শিক্ষক অপূর্ব মজুমদারের বক্তব্য কি সেটাও শুনব।
হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছি। একটা সত্যি মিথ্যার এতদিন পর একটা যাচাই ইয়ে হলো আর কি। অবশ্যই খুশির খবর।
স্যার ফিরে এলেন এবং সব থেকে বড় জিনিস, স্কুলের যে নামটা খারাপ হয়েছিল সেটা থেকেও আপনারা অব্যাহতি।
একদম, আমরা প্রথম থেকেই বলছি যে আমি একজন ইনস্টিটিউটের একটা মেম্বার হিসেবে আমাদের যে ফেস লস, ইনস্টিটিউটের যে ফেস লস হয়েছিল, সেই জিনিসটা থেকে তো আমরা মুক্তি পেলাম আজকে। এটাই আমাদের সবচেয়ে বড় খুশির খবর।
আপনি স্যার ফিরে এসেছেন, এটা অপেক্ষা করেন।
একদম একদম।
কমল কুমার রাজুরিয়ার আইনজীবী তাপস চৌধুরী জানান, আমার মক্কেলের বিরুদ্ধে আনা অভিযোগের সপক্ষে তথ্য প্রমাণ দেখাতে ব্যর্থ হয়েছে সিআইডি। এটা প্রমাণ হয়েছে উনি নির্দোষ ছিলেন। আদালত তাকে বেকসুর খালাস ঘোষণা করেছেন। কি বলছে শুনব।
আমার মক্কেলের বিরুদ্ধে একটা মোকদ্দমা আনা হয়েছিল 21 সালের জুলাই মাসে। তাতে অভিযোগ ছিল যে উনি একটা ওই বাচ্চা দুটি শিশুকে পাচার করার উদ্দেশ্যে এনেছিলেন দুর্গাপুর থেকে এবং কিছু পয়সার বিনিময়ে। এরপর বাঁকুড়া সদর থানায় একটা মোকদ্দমা চালু হয় এবং সেই মোকদ্দমা ওই 2021 সালের জুলাই মাস থেকে চলছিল আজ পর্যন্ত। আজকে সেই মোকদ্দমার মাননীয় আদালত বাঁকুড়ার তৃতীয় দায়রা বিচারক শ্রীযুক্ত দেবকুমার গোস্বামী, ওনার আদালতে আজকে রায়দান পর্ব শেষ হয়েছে এবং আমার মক্কেলকে উনি বেকসুর মুক্তি দিয়েছেন।
অন্যদিকে সরকারি পক্ষের আইনজীবী রথিন কুমার দে কি বলছেন শুনবো।
আজকের যে রায়, সেই রায়ের ব্যাপারে এখনো পর্যন্ত রায়ের যে কপি আমি এখনো পেয়ে উঠিনি। আমি পেয়ে গোটা ব্যাপারটাকে দেখি আগে কি হয়েছে, তারপর সিদ্ধান্ত নেব। অ্যাকচুয়ালি এই কেসটা দেখাশুনো করেছিলেন অরুণ চ্যাটার্জি, আমাদের প্রিভিয়াস যিনি পাবলিক প্রসিকিউটর ছিলেন, তিনি এই কেসটা দেখাশুনো করেছিলেন। তো উনি আমার থেকে আরও ডিটেলসে ভালো বলতে পারবেন। তো ওনার খুব শরীর খারাপ, সেই কারণের জন্যেই আমি যতটুকু দেখেছি যে তদন্তে কিছু ভুল ছিল এবং সাক্ষীদের সঙ্গে তদন্তের কিছু গাফিলাতি, এই জায়গার পর্যায়ে কেসটি খালাস হয়।
তবে যাই হোক না কেন, শেষ পর্যন্ত আদালতের রায় বেকসুর খালাস হওয়া কমল কুমার সুবিচার পেয়েছেন বলেই মনে করা হচ্ছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।